ডিমের কোরমার জন্য এখানে আমি আটটা ডিম নিয়েছি, নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ দিয়ে ডিমটাকে একটু মেখে নিতে হবে। একটু আমি নেড়ে চেড়ে মেখে নিলাম। এখন একটা মশলা রেডি করব। এখানে আমি কয়েকটি কাজু বাদাম আর কিছু কিশমিশ, মানে এক চা চামচের মতো কিশমিশ দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিব। এখন চলে আসলাম মূল রান্নায়। কড়াইয়ের ভেতরে কিছুটা তেল দিয়ে তাতে আমি ওই যে লবণ মাখিয়ে রেখেছিলাম যে ডিমগুলো, সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমগুলো যেন ভাজতে ভাজতে লাল হয়ে যায় না, একটু যখন গায়ের কালার পরিবর্তন হয়ে যাবে ঠিক এই সময় তুলে নিয়ে ওই তেলের ভেতরেই দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো শেষ হলে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। এই রসুন আর আদা আর জিরাটাকেও এখন আমি সামান্য কিছু পানি দিয়ে মিনিট পাঁচেক নেড়ে চেড়ে নিব, যেন এই যে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলার কাঁচা গন্ধ চলে গিয়েছে। ঠিক এই সময় আমি এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ পেস্ট আর কাজু আর কিশমিশের পেস্ট। গুঁড়া মশলার মধ্যে দিচ্ছি আমি হলো অল্প একটু লাল মরিচ গুঁড়া। লাল মরিচ গুঁড়া কিন্তু মোটেও বেশি দিবেন না, তাহলে কিন্তু মশলার কালার চলে যাবে। আপনারা কি খেয়াল করেছেন আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম। তারপরে কিছুটা লবণ দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিয়ে যখন মশলায় তেল উঠে এসেছে ঠিক এই সময় দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে যখন এইভাবে এই যে পানিতে বা দুধে যে বলকটা এসে গিয়েছে এই মশলায়, এখন আমি দিয়ে দিচ্ছি সেই যে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু মিক্সড করে এখন আর ঢাকা দেওয়ার দরকার নাই। এখন আমি ঝোলটাকে কমিয়ে নিব। এরই মাঝে দেখেন ডিমের কিন্তু ঝোলটা বা গ্রেভিটা অনেকটা কমে এসেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ, উপর থেকে দিয়ে দিচ্ছি আমি কিছু বেরেস্তা, আর সব শেষে দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটা কিন্তু মাস্ট দিবেন, না হলে কিন্তু কোরমার যে অথেন্টিক একটা টেস্ট সেটা পাবেন না। আমার কোরমাটা রেডি হয়ে গিয়েছে, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এই কোরমাটা খিচুড়ি, পোলাও বা বিরিয়ানি খেয়ে দেখবেন কত ভালো লাগে, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে, বাচ্চা বলেন বড় বলেন, কারণ এখানে ঝালের পরিমাণ কম থাকে, এই জন্য কিন্তু কম বেশি সবাই খেতে পছন্দ করে। একবার বাসায় তৈরি করে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।